নমস্কার আরণ্যক বসু কবিতা পরের জন্মে বয়স যখন ষোলোই সঠিক আমরা তখন প্রেমে পড়ব মনে থাকবে বুকের মধ্যে মস্ত বড় ছাদ থাকবে শীতল পাটি বিছিয়ে দেব সন্ধে হলেই বসব দুজনে একটা দুটো খসবে তারা হঠাৎ তোমার চোখের পাতায় তারার চোখের জল গড়াবে ক্লান্ত কবির গান গাইবে তখন আমি চুপটি করে দু চোখ ভরে থাকবো চেয়ে মনে থাকবে এ জন্মের দূরত্বটা পরের জন্মে চুকিয়ে দেব এ জন্মের চুলের গন্ধ পরের জন্মে থাকে যেন মনে থাকবে আমি হব উড়ন উড়নচণ্ডী এবং খানিকটা উস্কো খুস্কো এই জন্মের পারিপাট্য সবার আগে ঘুচিয়ে তুমি কাঁদলে গভীর সুখে এক নিমেষে সবটুকু জল নেব মনে থাকবে পরের জন্মে কবি হব তোমায় নিয়ে হাজার খানে গান বাঁধব তোমার অমন উষ্ঠ নিয়ে আর নুপুর নিয়ে গান বানিয়ে মেলার মেলায় বাউল হয়ে ঘুরে বেড়াবো মনে থাকবে আর কিছু না হই পরের জন্মে হব আবির হব শিউলি তলার দুব্ব হব শরৎকালের আকাশ দেখার অনন্তকালীন সকাল হব ইসব কিছু হই বা না হই তোমার প্রথম পুরুষ হব মনে থাকবে পরের জন্মে তুমিও হবে নীল পাহাড়ের পাগলা ঝোড়া গায়ের পোশাক ছুঁড়ে ফেলে তৃপ্ত আমার অবগাহন সারা শরীর ভরে তোমার হিরক চূর্ণ ভালোবাসা তোমার জলধারা আমার অহংকারকে ছিনিয়ে নিল আমার অনেক কথা ছিল এ জন্মে তা যায় না বলা বুকে অনেক শব্দ ছিল সাজিয়ে গুছিয়ে তবু ঠিক খাব্য করে বলা গেল না এই জন্ম তো কেটেই গেল অসম্ভবের অসঙ্গতে পরের জন্মে মানুষ হব তোমার ভালোবাসা পেলে মানুষ হবই মিলিয়ে নিও পরের জন্মে তোমায় নিয়ে বলতে ভীষণ লজ্জা করছে ভীষণ ভীষণ লজ্জা করছে পরের জন্মে তোমায় নিয়ে মনে থাকবে ধন্যবাদ নমস্কার